আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ডিজাইনার এই হাতাটি তৈরি করতে আমাদের 2 হাত পানার 12 গিরা কাপড় লাগবে। কাপড়টির চওড়া 33 ইঞ্চি এবং কাপড়টির লম্বা 26 ইঞ্চি। এবার কাপড়টিকে ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়টিকে দুই ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। এভাবে কাপড়টিকে সমান করে দুটো ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে এভাবে চার পাট করে নিতে হবে, চার পাট।
এই হাতাটি আমি 12-13 বছর বয়সী বাচ্চাদের জন্য করছি, তো ওদের হাতার ঝুল 13 ইঞ্চি। 12-13 বছর বয়সী বাচ্চাদের হাতার ঝুল 13 ইঞ্চি। আর রাবার ঘরের জন্য আমি 2 ইঞ্চি নেব এবং সেলাই সহ রাবার ঘরের জন্য 2 ইঞ্চি এবং সেলাই সহ আমি 15.5 ইঞ্চি হাতার ঝুল 15.5 ইঞ্চি করে দাগ দিয়ে নেব। এভাবে 15.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি মিলিয়ে নেব এভাবে। এবার 15.5 ইঞ্চি হাতার ঝুল এভাবে রেখে 3 ইঞ্চি ডাউন হাতার শেপের জন্য 3 ইঞ্চি ডাউন দিয়ে হাতার শেপ এঁকে হাতার মুহুরি 9 ইঞ্চি, এভাবে 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার শেপ দিয়ে নিতে হবে। এভাবে দিয়ে এবার হাতাটি সুন্দর করে কাটিং করে নিতে হবে।
হাতা কাটিং করা শেষ। এবার আমি খুলে দেখাচ্ছি হাতাটি। এভাবে হাতাটা খুলে একটা পার্ট সরিয়ে নিলাম হাতার। এখন এটার নিচে, হাতার নিচে রাবারের ঘর, যেহেতু চওড়া রাবার হবে তো রাবার ঘর অনুযায়ী এভাবে সেলাই দিয়ে নিতে হবে আর রাবার ঘরের জন্য। আর উপর থেকে এই যে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি করে এভাবে দাগ দিয়ে নিলাম। এভাবে এই বাকিটুকু হচ্ছে কুচি হবে। এই 3 ইঞ্চি থেকে ওই 3 ইঞ্চি পর্যন্ত এভাবে কুচি হবে। আর হাতার মিডল পয়েন্টটা এভাবে দাগ দিয়ে এখানে এসে জড়ো হবে। তো প্রথমে আমি হাতার নিচের রাবার ঘরের জন্য এই যে এইভাবে দাগ দিয়ে সেলাই করে নিচ্ছি। এভাবে এটা হচ্ছে রাবার ঘর। 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ নিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তো রাবারের জন্য, চওড়া রাবারের জন্য 1 ইঞ্চি 2 সুতা পরিমাণ একটা ঘর তৈরি করতে হবে। এভাবে করে সেলাই করে নিতে হবে, সব দিকে যেন সমান থাকে, কাপড় কম বেশি না হয়। এভাবে আস্তে আস্তে হাতার নিচে আমি একটা রাবার ঘর তৈরি করে নিচ্ছি। এই তোমার রাবার ঘরটি তৈরি করা হয়ে গিয়েছে। এই যে ফাঁকা, এই ফাঁকা দিয়ে আমি রাবার ঢোকাবো।
এখন উপরের পাশে এই যে 3 ইঞ্চি বাদ রেখে আমি কুচি দেওয়া শুরু করব। এই যে 3 ইঞ্চি বাদ রেখে আমি এই যে কুচি দেওয়া শুরু করছি। এভাবে কুচির সাইজগুলো যাতে একই সমান হয়, কম বেশি না হয়, এভাবে করে আমি কুচি দিয়ে নেব। হাতাটা এভাবে কুচি দিয়ে নেব। এই পাশে 3 ইঞ্চি থেকে শুরু করে ওই পাশে যতক্ষণ না 3 ইঞ্চি আসবে এভাবে আমি কুচি দিতে থাকবো। এই যে 3 ইঞ্চি এখানে আমি কুচি দেওয়া শেষ। এই যে আমি কুচি দিয়ে নিলাম উপরের পাশে। এখন এই যে কুচি হয়ে গেছে। এখন আমি এটাকে রাবার লাগাবো। রাবার আছে আমার এখানে আছে 7 ইঞ্চি বা 6.5 ইঞ্চি নিলেও হবে। এভাবে আমি নিয়ে নিয়েছি 3 ইঞ্চি। আমার মুহুরি হচ্ছে 3 ইঞ্চি, হাতার মুহুরি 3 ইঞ্চি, হাফ ইঞ্চি আমি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। এভাবে আমি এখন এই রাবারটা ঢুকিয়ে নেব। এভাবে পিনের সাহায্যে বা যেই পারেন এভাবে করে এটা রাবারটা এভাবে কাপড় টেনে টেনে এভাবে করে ঢুকিয়ে নিতে হবে। আর রাবারটা যেন উল্টে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, আস্তে আস্তে করে যাতে একই সাইডে মানে সমান থাকে রাবারটা, উল্টে গেলে আবার সমস্যা। এভাবে করে টেনে টেনে আস্তে আস্তে করে এভাবে সেলাইটা করে নিলাম। এই যে এভাবে টেনে নিতে হবে, এভাবে করে সব জায়গায় সমান করে রাবারটা বসিয়ে নেব। নেওয়ার পরে এখন এই যে সমান করে নিয়ে নিলাম। এখানে একটা সেলাই দিয়ে নিলে আটকে থাকবে আর রাবারটা বেরিয়ে যাবে না, ওই জন্য এভাবে একটা সেলাই করে নিলাম। এক পাশ সেলাইয়ের পরে আরেক পাশ। এখন এই যে এটা আমি টেনে টেনে এভাবে সোজা করে নেব আগে। সোজা করে নেওয়ার পরে এই পাশেও আমি সেলাই দিয়ে নেবো এভাবে সমান করে, কাপড় সমান করে রাবারটা এভাবে নিয়ে তারপর এখানে একটা সেলাই দিয়ে নেব এভাবে, একই রকম এভাবে একটা সেলাই দিয়ে নিলাম। এখন এটাকে এভাবে টেনে নেব, টেনে টেনে সম্পূর্ণ কাপড়টা যাতে সমানভাবে সব জায়গায় থাকে। এভাবে টেনে নেওয়ার পরে আমি রাবারের মাঝ বরাবর একটা এভাবে সেলাই দিয়ে নেব টেনে টেনে, যাতে রাবারটা পরবর্তীতে নড়াচড়া না করে এলোমেলো না হয়, কাপড়গুলো যাতে এক জায়গায় ভরিয়ে না থাকে, সমান থাকে সব জায়গায় কাপড়। এভাবে আমি সেলাই করে নিচ্ছি। একটা সেলাই দিলেও হবে, দুটা দিলেও হবে, দেখা সুন্দর মানে দেখতে যাতে সুন্দর লাগে এর জন্য আমি দুটো করে সেলাই দিয়ে নিচ্ছি মাঝখানে। দুটো সেলাই করে নিলাম। এই যে আমার হাতাটা দেখতে ঠিক এরকম হয়েছে। এই যে দুইটা সেলাই দেওয়ার কারণে দেখতে একটু বেশি ভালো লাগছে। এভাবে দেওয়ার পরে এখন আমি এটা হাতাটা সেলাই করে নেব, জয়েন করে নেব। পাশ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে রাখলেই হবে, বেশি রাখার দরকার নেই। এভাবে করে হাফ ইঞ্চি করে রেখে আমি সোজা করে এভাবে কাপড়গুলো সমান রেখে এভাবে সেলাই করে নেব। আর ভিতরের দিকে একটু প্রথমে হাফ ইঞ্চি করে ধরলেও ভিতরের দিকে একটু বেশি কাপড় নিয়ে আবার শেষে হাফ ইঞ্চি করে যাতে বেশি ফুলে না থাকে। এইভাবে রাখলে হাফ ইঞ্চিও রাখতে পারেন, কম বেশি রাখা যায় যার যেরকম ইচ্ছা। আমি এই যে মাঝখানে একটু বেশি 1 ইঞ্চি পরিমাণ ধরেছি, আর শুরু আর শেষের দিকে হাফ ইঞ্চি করে এইভাবে করে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতাটা উল্টে দেখাচ্ছি। সেলাইয়ের পরে দেখতে ঠিক এরকম হবে হাতাটা। এই যে হাতাটা আমার এটা হয়ে গেছে হাতা, দেখতে ঠিক এরকম হয়েছে হাতাটি। এবার জামার সাথে জয়েন করে নিলেই হয়ে যাবে হাতা রেডি।